রমলা অত্যন্ত আনন্দ চঞ্চলা, তবু কোথায় যেন তার কি অভাব। হঠাৎ সে হয়ে যায় অন্যমনস্কা। তার মুখে কোনো না জানা বিরহের চল চল ছায়া পড়ে। রমলার এই অবস্থা দেখে তার স্বামী ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট মিস্টার দুঃশাসন মিত্র বিচলিত হন। কারণ রমলা অপরূপা সুন্দরী, তার উপর বাপের বাড়ি থেকে বিপুল অর্থ সম্পত্তি নিয়ে এসেছে এবং তার চাকরিটাও শ্বশুরমশাইয়ের কল্যাণই হয়েছে। রমলা আবার খুব জেদি মেয়ে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলতে পারে। সুতরাং মিস্টার মিত্র শ্রী রমলাকে একটু ভয়ই করতেন। রমলার এই খেয়ালিপনা অবস্থায় হঠাৎ সংসারের কথা বলে আরও অনর্থের সৃষ্টি করলে সে কেঁদে কেঁদে মোটর গাড়ি করে পদ্মার তীরে চলে যায়। মোটর গাড়িটাও রমলার বাবার দেয়া ছিল। অভিমানী স্ত্রীর পিছু পিছু মিস্টার মিত্র ছুটেন পদ্মার তীরে। এরকম এক চন্দ্রালোকিত রাতে পদ্মার পাড়ে গেলে বনের এক আহত পাখি হঠাৎ রমলার বুকে ধপ করে এসে পড়ে। পাখিটাকে বাড়িতে এনে যত্ন করলে পাখিটি সেরে ওঠে এবং তার জন্য একটা খাঁচাও আনা হয়। পাখিটির অদ্ভুত আচরণ সবাইকে অবাক করে দেয়। পোষা পাখির মতো পাখিটি ছেড়ে দিলে উড়ে যায় না। মিস্টার মিত্র বললেন, এ কি হরিবল পাখি? কদিন পরে পাখিটি পিউ কাহা পিউ কাহা ডাক ছাড়ে। রমলা বলে, আজ্ঞে এটা তো পাপিয়া। রমলার বিয়ে হয়েছে পাঁচ বছর, কিন্তু কোনো সন্তানাদি হয়নি। সন্তানের প্রতি তার বিশেষ আগ্রহ আছে বলেও বোঝা যায় না। তার বন্ধু বান্ধবও বিশেষ নেই। সুতরাং পাখিটির প্রতি তার অতিরিক্ত আগ্রহ গড়ে ওঠে। সারাক্ষণ পাখিটিকে নিয়ে থাকে। স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে এই পাখিটি যেন বিরাট অন্তরায় হয়ে ওঠে। মিস্টার মিত্র রমলা কাছে গেলে পাখিটা ডেকে ওঠে, চোখ গেল চোখ গেল। রমলা হেসে বলতো, ছেড়ে দাও, ওর হিংসে হচ্ছে, ও সব বুঝতে পারে। মিস্টার মিত্র পাখিটাকে দেখিয়ে দেখিয়ে রমলাকে আরো বেশি আদর করতেন। পাখিটাও তত বেশি ডাকত, চোখ গেল চোখ গেল। পাখিটার প্রতি ক্রমেই মিস্টার মিত্রের হিংসা জন্মে। সে দেখেছে শ্রী রমলা সর্বদা পাখির চিন্তায় ব্যবহার থাকে, কি করে পাখিটাকে ভালো রাখা যায়। মিস্টার মিত্রের কাছে এ ভাবনা ভয়ানক ঠেকে। পাখিটা রমলাকে পিয়া পিয়া ডাকে, তার হিংসে হয়। এই পাখি নিয়ে স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়। মিস্টার মিত্র পাখিটাকে বনে ছেড়ে দিয়ে আসে শ্রী রমলাকে না জানিয়ে। এতেই ঘটে বিপত্তি। মিস্টার মিত্র যখন বললেন বনের পাপিয়া বনে ছেড়ে দিয়ে এসেছে, রমলা তার বেণী খুলতে খুলতে বলল, তাহলে আমিও বনে চললুম। রমলা আমার পাপিয়া আমার পাপিয়া বলে রাতের বেলায় ছুটে যায় পদ্মার পাড়ের বনে। সহসা যেন পদ্মা নদীর বালুচরে সেই চেনা কণ্ঠের ডাক শোনা গেল, পিয়া পিয়া।
রমলা পদ্মার চরে আছাড় খেয়ে পড়তে আহত বক্ষে শ্রান্ত কণ্ঠে মুমূর্ষ পাপিয়া তার বক্ষে এসে ডাকতে লাগলো, প্রিয়া প্রিয়া। রমলা মৃত্যু আহত পাখিকে বক্ষে নিয়ে পদ্মার স্রোতে ঝাঁপিয়ে পড়ল।